যতি চিহ্ন। আমি জানি কতটা এগোতে হয় আর কতটাই বা পেছোতে হয় আর কোথায় বা থেমে যেতে হয়। শুধু জানি না কিভাবে নকল হাসি হাসা যায়, কিভাবেই বা মুখোশের আড়ালে নিজেকে ঢেকে রাখা যায়, কিভাবে দিনের পর দিন কাউকে মিথ্যে আশ্বাসে ভুলিয়ে রাখা যায়। আমি জানি না যেদিন সব কিছু শেষ হয়ে যাবে, কোথাও থাকবে না কিছুমাত্র চিহ্ন। গোধূলি বেলায় অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে দেখো, উষ্ণতা কমে গেলেও সে তোমাকে আলো দিয়ে যাবে চিরকাল। কেউ কোথাও হারিয়ে যায় না কোনো দিন, যদি না আমরা তাকে হারিয়ে ফেলতে চাই। অন্ধকারে ভালোবাসাকে পজ করা যায় কি?